নিউ ব্লগে সবাইকে স্বাগতম। সকাল সকাল আজকে উঠেই মাছ কাটাতে লেগে গেছিলাম।
এই জায়গায়
সকালের নাস্তা একদমই কিছুই খাওয়া হয়নি, জাস্ট উঠে এই মাছগুলো একটু পরিষ্কার টরিষ্কার করে কেটে ধুয়ে নিচ্ছিলাম।
নাকি এখন কি করতে হবে, কাটতে হবে আগে বলো।
আর কি করব কি না করব সবটা শেয়ার করবো আজকের ব্লগে। সবাই ফুল ব্লগটি দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। আর এই পিচ্চি পিচ্চি মাছ করতে আজকে আমার অনেক সময় লেগে গেছিলো, যার জন্য রান্নার ফুল ভিডিওটা মানে রেসিপিগুলো শেয়ার করবো না, জাস্ট কী কী কীভাবে কী করেছে কিছু কিছু জিনিস শেয়ার করবো।
টেবিলে টেবিলে এনে দাও।
তো আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ছোট মাছগুলি সুন্দর করে আমি চচ্চড়ি করে নিচ্ছিলাম, মানে ছোট মাছগুলি সুন্দর করে চচ্চড়ি করে নিয়েছি। আর ডাটা শোল মাছ দিয়ে রান্না করব। আর এই শাকটাকে সুন্দর করে ধুয়ে কেটে একদম ঝুরি করে কেটে নিয়েছি। জাস্ট শাকটাকে ভাজি করব একটু মানে আলু দিয়ে। তো কিছু পেঁয়াজ কুচি আর লবণ দিয়ে শাকটাকে আমি বসিয়ে দিয়েছি। এর মধ্যে একটু ভাপা, যখন ভাপ হয়ে গিয়েছে শাকটা তখন দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। আর এখানে কাঁচামরিচটা একটু বেশি দিলে ভালো লাগতো, বাট কাটার জন্য একটু কম দিলাম, যেহেতু আজকে মাছ কাটতে কাটতে অনেক সময় চলে গিয়েছে, যার জন্য আজকে সব জিনিস অল্প অল্প করে শর্টকাটে করার চেষ্টা করেছি। আর এই তরকারিটা আমার হয়ে গিয়েছে। এটা হলো কি মাছ ছিল, এটা কি মাছ ছিল, মাছটার নামটা ভুলে গিয়েছি। আর হলো একটু ধনেপাতা কুচি দিয়ে মাছটা আমি নামিয়ে নিলাম। শাকটা হয়ে গিয়েছে, শাকটা একটু মানে আলু কুচি দিয়ে বাগার দিয়ে নিয়েছি। তো পুরোটা শেয়ার করে নিই, পুরোটা রেসিপি শেয়ার করে নিই আর কি, কারণ এটা তো সবাই আমরা জানি। তো আজকে বড় কী কী করবো সেটাই শেয়ার করছি, কী কী করেছি আর কি। আর একটু রাঁধুনি দিয়ে তেলটাকে ভেজে নিলাম। আর এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে, পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে সুন্দর করে আমি মাছগুলো কষিয়ে নিব। সমস্ত মশলা এখানে দিয়েছি। আর কষিয়ে এখানে দিয়ে দিলাম, মানে মাছটা তুলে নিয়ে মাছের মধ্যে আমি ডাঁটা আর আলু দিয়ে দিলাম। একটু সামান্য পরিমাণ মতন ঝোল দিয়ে তরকারিটা আমি রান্না করে নেব। এর মধ্যে সকাল থেকে যেহেতু কিছু খাইনি, লিচুগুলো ছিল, তো একটু আমি ভাবলাম বসে খেয়ে নিই তরকারিটা, যেহেতু তরকারিটা আমি বসিয়ে দিয়েছি। এদিক দিয়ে এসে তারপরে হলো কিছু লিচু আমি খেয়ে নিচ্ছিলাম। আর হলো এখানে ছিল তালের শাঁস, তালের শাঁসগুলো ফ্রিজে ছিল কালকে রাতে আনা, তো ভাবলাম যে তালের শাঁসগুলো বের করে নিই। তালের শাঁসও বের করে খেয়ে নিচ্ছিলাম।
আর দুটো একসঙ্গে দেখে আমার মনে হচ্ছিল তালের শাঁসটার ভিতরে পানি ছিল, ভাবলাম ভিতরে শক্ত শক্ত ফ্রিজে থাকাতে একটু মনে হয় শক্ত হয়ে গিয়েছে, কিন্তু নরমই ছিল। আর দুটা কালার মানে দুই রকম লাগতেছিল, আমার মনে হচ্ছিল মনে হয় এটা মানে বর বউ, মানে এটা বউ কালার, ওটা বর কালার। আমি মানে দুটাকে এমন করে করতেছিলাম, মানে বর বউ সুন্দর লাগতেছিল দুইটা দুই কালার, যেহেতু দুইটা একরকমই এক কালারের ভিতর কিন্তু একই জিনিস। যাই হোক, মজা করলাম। আর এটা হলো আমার বারান্দার এই গাছগুলো নতুন লাগিয়েছি, যদিও এই গাছের ভিডিওগুলো আমার দেখা হয় না। নতুন বিলাতি ধনিয়া পাতার বাগান একটু একটু হচ্ছে আর কি। তো একটু একটু গাছ কি বারান্দা থাকলে কি মানে একটু শর্টকাট ভর্তা টর্তা দিয়ে করা যায়, মানে অল্প দিলে হয়ে যায় এইসব ধনিয়া পাতাগুলা। তো এই বাগানের এগুলি কখনো দেখা হয় না আপনাদের, ইনশাল্লাহ যদি কেউ দেখতে চান তাহলে দেখাবো। মানে বাগানগুলোতে কেউ, আমি টুকটাক গাছ আমার ভালোই লাগে বাগানে এভাবে ছাদ মানে বারান্দায় রাখতে। যাই হোক, তরকারিটা আমার এদিকে এসে দেখে হয়ে গিয়েছে। ধনে পাতা কুচি দিয়ে আর শাক বাটা দিয়ে আমি তরকারিটা কিছুক্ষণ দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব, মানে আর কিছুক্ষণ চুলা রেখে নামিয়ে নেব। তারপর তো আরও কাজ আছে আমার, আরও ধোয়া পোছা ছিল, সব কাজ টাজ শেষ করে ফ্রেশ হয়ে তারপর খেতে বসলাম। আর শাক ভাজিটা আমার কাছে এমনি অনেক সবসময় পছন্দ, তো শাক ভাজিটা দিয়ে একটু ভাত, আজকে অল্প ভাত খাবো ভাবছিলাম, কিন্তু খেতে খেতে মোটামুটি অনেক ভাত খাওয়া হয়ে গিয়েছে। তো কীভাবে হয়েছে সেটা বলছি আপনাদের। প্রথমে তো শাক দিয়ে আমি একটু ভাত, মানে ভাত কিন্তু আমি এক চামচ নিয়েছি, এক দেড় চামচের মতো ভাত নিয়েছিলাম। তো এই দেড় চামচ ভাত দিয়ে একটু শাক সব মানে শোল মাছের মাথা, একটু পোয়া মাছ দিয়ে, এদিকে সুপ্রভা আবার টমেটো ভর্তা করেছে, ওর আবার টমেটো ভর্তাটা অনেক পছন্দ, তো করে আবার আমাকে দিচ্ছে একটু। তো এই ভর্তাটা মানে খেতে অনেক মজা, মানে ও যেভাবে ভর্তাটা টমেটো ভর্তাটা করে খুব ভালো লাগে আমার কাছে।
কে? এমনই তুই ঘরের মধ্যে আইয়া আইয়া যায়, এত খারাপ অবস্থা ছিল গেল না, সে মরে যায় এমন অবস্থা ছিল।
তো এভাবে টমেটো ভর্তাটা সবসময় ওই করে, মানে আমি দেখা যাচ্ছে যে ও ফাঁকে ফাঁকে করে নেয় টুকটাক কাজ, ওর কাজগুলো আসলে দেখা যায় না।
এখন এসে সামনে আইয়া মুখ মেরে দেখে না কেন, এখন ভালো হয়েছে অনেক গেছে দেখতে।
যাই হোক, তো আমাকে অনেক হেল্প করেছে আজকে, যেহেতু আমার মানে মাছ অনেক মাছ ছিল, কাটাকাটি করতে সময় লাগছে, সেক্ষেত্রে ও ডাঁটাগুলো আমাকে কেটে দিয়েছে, শাকগুলো কেটে দিয়েছে।
জীবনও ঠিক।
আর এই যে শোল মাছের মাথা দিয়ে, মাথা তো আমার খেতে হয়েছিল, কারণ মাছের মাথা না কেউই খেতে চায় না। তো এখন আগে আমিও খেতাম না, ইদানিং শোল মাছের মাথাগুলো দেখা যায় যে আমি বসে বসে খেয়ে, আমার কালটু আছে, কালটুকে দিলে কালটু সুন্দর মতো খায়, আমি একটু মাছ খেয়ে তো বাকিটা সুন্দর করে পরিষ্কার টরিষ্কার করে আমি কালটুকে দিই, তো কালটু খেয়ে ফেলে। তো আর মাছের মাথাগুলো এখন আর ফালানো যায় না।
হ্যাঁ।
আর তরকারিগুলো অনেক মজা হয়েছিল। ডাঁটা তরকারিটা অনেক টেস্ট হয়। আর শোল মাছ দিয়ে প্রথম আমি ডাঁটা তরকারি রান্না করলাম, এই জন্য অল্প মাছ দিয়ে রান্না করেছি, কিন্তু অনেক মজাই লাগছিল, ভালোই লাগছিল, খারাপ না। টমেটো ভর্তা দিয়ে আরো বেশি মজা লাগছিল। আর এই দিক দিয়ে আমও কেটে নিলাম, ভাবলাম যে মানে এই জন্য বলা আছে বেশি ভাত খাওয়া হয়ে গিয়েছে, আম দিয়ে দুধ দিয়ে ভাত খেয়েছে, কে কে ভাবে খেয়ে নেওয়ার মতন। আমার কিন্তু ভালোই লাগে আম দুধ দিয়ে। আর ছাদে গিয়ে কাপড় চোপড় রেখে আসছিলাম, গিয়ে দেখি সব কাপড় চোপড় আমার ভিজে গিয়েছে বৃষ্টিতে। আর এই দিক দিয়ে বাচ্চারা গিয়ে দেখি নাচানাচি করতেছে, আমার কাছে মজাই লাগতেছিল, দেখে একটু ভিডিও শট নিয়ে চলে আসলাম। এসে আবার এখানে আমার বাসার গেস্ট আসছিল, এর মধ্যে একটু নুডলস পাস্তা মিক্স করে রান্না করে নিলাম। সসেস দিয়ে, মাশরুম সসেস ছিল একটু একটু করে, তো ওগুলো দিয়ে আমি পাস্তাটা রান্না করে নিলাম। মানে বড়াপার ছেলে মেয়ে আসছে, একটু প্রয়োজন দরকার ছিল সেজন্য, তো ওদেরকে একটু নাস্তা নাস্তা করিয়ে তারপর বিদায় করে দিলাম আর কি। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ সবাইকে।